একদিন পৃথিবীর আকাশ অন্ধকার হয়ে যাবে, নদী শুকিয়ে যাবে, পাহাড় কেঁপে উঠবে, আর মানুষ চিৎকার করে পালাবে, কারণ তারা বেরিয়ে পড়েছে।
তুমি কি জানো এমন এক জাতির কথা যারা আজও বেঁচে আছে, কিন্তু পৃথিবীর চোখ থেকে তারা লুকোনো?
ইয়াজুজ ও মাজুজ। তারা মানুষ নয়, তারা জানোয়ারও নয়, তারা আল্লাহর সৃষ্টি, যারা পৃথিবীকে আগুনে পরিণত করবে। আজ আমরা জানব কারা তারা, কোথায় তারা বন্দী, আর কখন তারা বের হবে। চলো শুরু করি। ভয়ঙ্কর কিন্তু বাস্তব গল্প ইয়াজুজ ও মাজুজ। ইয়াজুজ ও মাজুজ হল দুইটি জাতি যাদের সম্পর্কে কোরআনে আল্লাহ বলেছেন তারা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করে।
কুরআনে সূরা আল কাহফে আল্লাহ তাআলা বলেছেন তারা ছিল আদম আলাইহিস সালামের বংশধর।
তারা আদম আলাইহিস সালামের এক বংশধর হলেও তাদের হৃদয় দয়াহীন, তাদের মুখ বিকৃতি, দাঁত ধারালো, চোখ ছোট ছোট আর শরীর শক্ত পাথরের মতো। তাদের সংখ্যা এত বেশি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন প্রতিটি 1000 মানুষের মধ্যে 999 হবে ইয়াজুজ মাজুজ। ভাবতে পারো, মানবজাতির তুলনায় 999 গুণ বেশি সংখ্যা। এটাই হবে শেষ সময়ের অরাজকতা। হাজার বছর আগে এক ন্যায়পরায়ণ রাজা ছিলেন জুলকারনাইন আলাইহিসসালাম। তিনি এমন এক জনগোষ্ঠীর কাছে পৌঁছান যারা বলল, হে রাজা, ইয়াজুজ মাজুজ আমাদের গ্রাম ধ্বংস করে দিচ্ছে।
তারা পাহাড় পর্বত পেরিয়ে পৃথিবী জুড়ে ধ্বংসযজ্ঞ চালাতো এবং তাদের ভয়ে মানুষ ঘর থেকে বের হতো না।
তুমি কি আমাদের রক্ষা করবে? জুলকারনাইন তখন বললেন, তোমরা আমাকে সাহায্য করো, আমি তাদের ও তোমাদের মাঝে এক প্রাচীর তৈরি করে দেব। তখন তিনি লোহা ও গলিত তামা দিয়ে বিশাল এক দেয়াল বানালেন, যা পাহাড়ের দুই প্রান্ত জুড়ে ছিল। আল্লাহর কুদরত, সেই প্রাচীর আজও টিকে আছে অদৃশ্য এক স্থানে,
কিন্তু প্রকৃত স্থান শুধু একমাত্র আল্লাহ তাআলাই জানেন,
যেখানে মানুষ পৌঁছতে পারে না। প্রতিদিন ইয়াজুজ মাজুজ দেয়াল খনন করে, কিন্তু রাতে ঘুমিয়ে গেলে আল্লাহ সেটি আগের মতো করে দেন। তারা প্রতিদিন বলে আগামীকাল শেষ করব, কিন্তু ইনশাআল্লাহ বলে না, তাই পারে না। যেদিন তারা বলবে ইনশাআল্লাহ, সেদিনই দেওয়াল ভেঙে যাবে। হ্যাঁ, একদিন সেই দেওয়াল ভেঙে যাবে, আল্লাহ অনুমতি দেবেন। আর তখন হাজার হাজার কোটি কোটি ইয়াজুজ মাজুজ পৃথিবীতে ছড়িয়ে পড়বে। তাদের গতি হবে ঝড়ের মতো, তাদের চিৎকার আকাশ কেঁপে উঠবে। তারা নদীর পানি পান করে শেষ করে ফেলবে, পাহাড়ের গাছ উপড়ে ফেলবে আর মানুষকে মেরে ফেলবে। তাদের তাণ্ডবের সামনে কোনো সেনা, কোনো দেশ, কোনো অস্ত্র টিকতে পারবে না। তারা বলবে, আমরা দুনিয়ার সব মানুষকে শেষ করেছি, এখন আকাশের লোকেদেরও শেষ করব। তারা আকাশে তীর ছুড়বে আর আল্লাহ পরীক্ষাস্বরূপ সেই তীরে রক্ত লাগিয়ে ফিরিয়ে দেবেন। তারা ভাববে আমরা জয়ী হয়ে গেছি, কিন্তু তাদের অহংকারই হবে তাদের ধ্বংসের কারণ। যেদিন তারা বের হবে, পৃথিবী আর থাকবে না আগের মতো। মানুষ লুকোবে গুহায়, পাহাড়ের, সমুদ্রের ধারে। তারা যেখানে দিয়ে যাবে সেখানে মৃত্যু। একটি হাদিসে আছে, তারা নদী থেকে পানি পান করবে, আর যারা পরে আসবে তারা বলবে এখানে কোনো পানি ছিল না। এত বিশাল হবে তাদের সংখ্যা যে আকাশ অন্ধকার হয়ে যাবে তাদের ধুলোয়। তখন নবী ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে উপস্থিত থাকবেন। তিনি ও তার সাথীরা পাহাড়ে আশ্রয় নেবেন। তারা আল্লাহর কাছে দোয়া করবেন, হে আল্লাহ, তুমি আমাদের রক্ষা করো, এরা আমাদের ধ্বংস করবে। যখন পৃথিবী ফেতনায় ভরে যাবে তখন আল্লাহ এক ছোট পোকা পাঠাবেন যা তাদের ঘাড়ে ঢুকে পড়বে। এক মুহূর্তেই কোটি কোটি ইয়াজুজ মাজুজ মাটিতে পড়ে যাবে। পৃথিবী জুড়ে মৃতদেহের দুর্গন্ধ, ধোঁয়া, মানুষ বের হতে পারবে না। তখন আল্লাহ এক প্রবল বৃষ্টি পাঠাবেন যা সেই দেহগুলো ধুয়ে ফেলবে, নদীতে ভাসিয়ে নিয়ে যাবে। পৃথিবী আবার পবিত্র হবে। আল্লাহ এক সৈন্যদল, পাখির মতো প্রাণী এসে তাদের দেহ সরিয়ে ফেলবে। সবশেষে শান্তি ফিরে আসবে। কিন্তু মানুষ বুঝবে এটাই ছিল শেষ সময়ের আগের সতর্কবার্তা। বন্ধুরা, ইয়াজুজ ও মাজুজ কোনো গল্প নয়, এটি এক বাস্তব সতর্কতা যা কিয়ামতের আগে ঘটবেই। আজ আমরা যত পাপ করি, যত অন্যায় দেখি, সব যেন সেই দিনগুলোর প্রস্তুতি। কারণ আল্লাহর দেয়া প্রাচীর ভেঙে পড়বে, তখন কেউ রক্ষা পাবে না, না রাজা, না গরিব, না বিজ্ঞান, না শক্তি। তাই এখনই ফিরে আসো আল্লাহর দিকে, তওবা করো, নামাজে দাঁড়াও আর কুরআনের আলোয় নিজেকে প্রস্তুত করো। যেদিন ইয়াজুজ ও মাজুজ বের হবে সেদিন মানবজাতি বুঝবে আল্লাহর প্রতিশ্রুতি সত্য।